নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। আজকে নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও। কালকে তো কৃষ্ণের উপাসের পারণ গেছে, আজকে বহুত কাজকর্ম আছে। সকাল সকাল আদিয়াকে নিয়ে বসছি পড়াশোনা করানোর জন্য। একটু আসলে প্রতিদিন একটু অভ্যাস করানো দরকার, এর জন্য দুই বেলা করে বসা। তো মোটামুটি বাসি কাজকর্ম শেষ, আদের বাবা অফিস চলে গেছে। চলুন আরও যা আছে দেখাই। সাথে নিয়ে বসছি পিঠা। আজকে সকালের নাস্তা এইগুলাই, পিঠা, লুচি, ওই রসৌ, দীর্ঘ, রসলি, এ, ওই, উ, ও, ক,
ঠিকই কা,
খ,
খা, ঘ, গ, খ,
গ, গ, ঘ, ম, চ,
ম, চ। আসে তুতা পাখি ডালিম গাছে মৌ এত ডাকি, তবু কথা কও না কেন পাও।
তারপরে আম পাতা,
আম পাতা চয়া চয়া মাতবো চাপু সৎ খুদা
ঘোড়া,
খুদা খুয়া।
হ্যাঁ, তারপরে
মাম ওরে বিবি সয়ে যাচ্ছে আমার পাকলা খোদা, পাকলা খোদা মেরেছে খেপেছে সব সয়ে মেরেছে।
ওরে বিবি, খেপেছে, তারপরে
আর চাঁদ কোথায় চাঁদ মামা?
চাঁদ উঠেছে, খ, চাঁদ উঠেছে ফুল ফুটেছে,
চাঁদ উঠেছে ফুল ফুটেছে, প্রথম তলাইকে হাতি নাচে খোদা নাচে, শোনাবে মনি
সোনামণির বিয়ে,
সোনামণি বিয়ে।
আয় বৃষ্টি,
আর বৃষ্টি চলে যা,
আয় বৃষ্টি ঝেপে,
আর বৃষ্টি চেপে,
ধান দেব,
ঠান্ডা বুক মেপে,
লেবু পাতায়,
ইবু পাতায় গরম চা, সে বৃষ্টি চলে যা।
যা বৃষ্টি, তোমার নাম কি?
মনীষা।
তোমার নাম?
আদিয়াশা।
তোমার বাবার নাম?
উবুষা।
তোমার মার নাম?
মনীষা।
দাদুর নাম কি বলো?
আগে না, তোমার পোস্ট অফিস কোথায়?
পালিয়াটি।
তোমার বাড়ি কোথায়?
পোস্ট অফিস।
তোমার বাড়ি?
পালিয়াটি।
তোমার থানা?
সাজে।
তোমার জেলা?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। Good girl. তোমার দাদুর নাম কি?
পলক শাহ।
তোমার মামুর নাম কি?
মামার নাম কি? পুলক।
পুলক সাহা।
পুলক শাহ।
তোমার দিদুনের নাম?
শান্তা শাহ।
তোমার দাদার নাম?
মইমল।
পরিমল।
হ্যাঁ।
পরিমল সাহা।
মইমল শাহ।
তোমার ঠাম্মির নাম?
মইমল।
রঞ্জু। রঞ্জু সাহা।
রঞ্জু শাহ।
গুড গার্ল আতে, তাই না?
হ্যাঁ।
এই তো পুজোর যত বাসনপত্র সব ধোয়া শেষ।
মানে হাতি।
বারান্দাও ধুয়ে দিছি। আর আজকে গাছে অনেক সুন্দর একটা ফুল ফুটছে।
মানে ঠিক হয়। এ এ এ ঠিক হয়। এ এ আমি ভুল বলছি। আচ্ছা, বাড়ি যাবো যাবো কিন্তু, মেলা বাড়ি যাবো যাবো কিন্তু।
আমাদের গোপু সোনাকে আমরা এখানে উঠিয়ে দিছি, এই তো এইখানে উঠিয়ে রাখছি। আর এই তো আমার গুরুদেবের ছবি,
কবর ভাই।
আর এটা হচ্ছে আমার হাজবেন্ডের গুরুদেব, আর এটা আমার গুরুদেব। আচ্ছা, এ বি, আচ্ছা বি, সি, এটা C, D, E, F, G, H, I, J,
এ না, এটা আপেল। বি, এটা কলা। C, D, E, F, G, H, I, J,
K.
ওটা
এটা বলো কে।
তুমি আরেকটা বলো কেন?
আচ্ছা আই পড়ছি তো, আইতে আইসক্রিম। K,
K, L, M, N, L, P, Q, R, S, T.
L, M, N, O, P, Q, R, S, T.
খোলো। U V W X Y Y Y Y Z.
U V W X Y Y I I Z.
Good. তো আদেয়া তো ঘুমাইছে, এখন বাজে 2টা 20, 2টার দিকে ঘুমাইছে আর কি। আদেয়াকে ঘুম পাড়ানোর পরে আমি একটু নিচে গেছিলাম। আদেয়া ভাত খাইয়েই ঘুমাইছে, কারণ আদেয়া আজকে কোনো কিছু রান্না বান্না করা হয় নাই। এর আগে ভিডিওতে তো দেখাইছিলামই, মাংস রান্না ছিল। আর আমার তো আজকেও নিরামিষ, আজকে তো বুধবার, কালকে বৃহস্পতিবার, কালকে অন্নদা একাদশী। আমি তো একাদশীর আগের দিনও নিরামিষ খাবার খাই। তো কালকে যে রান্নাবান্না করছিলাম নিরামিষ পারণের ভোগের জন্য, সেই সব খাবারই ছিল, আমি ওগুলাই খাইছি, গরম করে নিয়েছিলাম সেগুলাই খাইছি। আর আদেয়াকে একটু শুধু গরম ভাত রান্না করে দিয়েছি। আদেয়ার মাংস ছিল ফ্রিজে, সেই মাংস দিয়ে আদেয়া আর কি ভাত খাইছে। ভাত খেয়ে আদেয়া ঘুমায় পড়ছে। তারপর একটু নিচে গেছিলাম, যেহেতু 2-3 দিন যাবৎ মানে নিচে যাওয়া হয় না, আর আদের বাবাও সময় পাইতেছে না, এর জন্য ঘরে সেরকমভাবে কোনো হাবিজাবি যে খাবারগুলা আদেয়া যেগুলো পছন্দ করে ওগুলো কোনো কিছুই নাই। তাই ভাবলাম যে আমি এক ফাঁকি যাই কিনে নিয়ে আসি, কারণ ওকে নিয়ে গেলে ও এটা বায়না করে ওইটা বায়না করে অনেক ঝামেলা করে। এজন্য ভাবছি যে এখন যেহেতু সময় পাইছি, আর ও ঘুমাইলে ও 2 ঘন্টার আগে উঠবে না। তো এই তো কী কী নিয়ে আসলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আর দুপুরে তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, রাত্রেবেলায় ভাবতেছি যে দেখি কি রান্না করা যায়। আর আদের বাবারও মাছের ঝোল আছে, গরম গরম ভাত রান্না করে দিলে খেয়ে নিতে পারবে। কালকে তো একাদশী, একাদশী তো করবই। তো দেখাই কি কি নিয়ে আসলাম। এখানে হচ্ছে নিয়ে আসছি হচ্ছে 2টা কেক, এটা হচ্ছে চকলেট কেক। এই কেকটা আদে অনেক বেশি পছন্দ করে, ফার্স্টের চকলেট পাউন্ড কেক আর কি, অনেক পছন্দ করে আদেয়া এই কেকটা। আর এখানে আছে হচ্ছে জেলি চকলেট, কফি চকলেট, ললিপপ, তারপরে চুইংগাম, এই তো এই কিছু। আর আনা হয়েছে ফ্রিজে রাখছি হচ্ছে এই আইসক্রিম নিয়ে আসছি দুইটা, একটা আদের জন্য একটা আমার জন্য, যদিও বা আমরা ভাগ বাটারা করেই খাই। এই তো দুইটা কোন আইসক্রিম নিয়ে আসছি। তো এই ছিল আমাদের আজকে কেনা। আসলে 2 দিন উপবাস করার পর আর কি আজকে মানে ক্লান্ত পুরো। আমার তো অনেক সময় উপবাস হয়েছে, কারণ হচ্ছে আমি সোমবারে উপবাস করছিলাম, রাত্রেবেলায় 12টার পরেও আমি খাই নাই, কারণ সকাল 7টা কত পর্যন্ত জানি অষ্টমী ছিল। আমি একেবারে সকালবেলা অষ্টমী মানে সকালবেলাও খাওয়া দাওয়া হয় নাই, একেবারে পারণের ভোগ নিবেদন করার পরে আমি খাবার খাইছিলাম। এর জন্য শরীরটা একটু বেশি মানে উইক লাগতেছে। তো আর একটা অনুষ্ঠান করার আগে যেরকম কাজ করতে হয়, অনুষ্ঠান করার পরেও কিন্তু তার থেকে বেশি কাজ করতে হয়, কারণ সব কিছু গুছিয়ে করা হয়েছে, তারপরে আবার সব কিছু উঠাতে হয়েছে, সব কিছু ধোয়া ধুই সব করা শেষ। এখন বাসনপত্রগুলো যে ধুয়ে বারান্দায় রাখছি ওগুলো তো গুছাই নাই এখনও, ওগুলো গুছিয়ে একটু কাছে কাছেই রাখবো, যেহেতু সামনে আবার রাধা অষ্টমী আসতেছে, এর জন্য হচ্ছে রাধা অষ্টমীতেও আবার রান্না বান্না করে ভোগ টোগ দেওয়ার চিন্তা ভাবনা আছে। তো দেখা যাক কতটুকু কি করতে পারি। এই তো এই বাসনগুলো এখন গুছাবো সব, অনেক বাসন সব ধোয়া ধুই শেষ কমপ্লিট, বোতল টোতল সব ধুয়ে দিছি। আজকে ভালোই রোদ উঠছে, তো এখন এগুলো গুছিয়ে নেই। আর পাশের ছাদে তো আজকে প্রচুর জামা কাপড় মানে ধুইছে ওনারা, অনেক জামা কাপড় নাড়ছে। বাইরের ওয়েদার খুবই সুন্দর। আদেও ঘুমাচ্ছে, তাই ভাবলাম যে একটু আইসক্রিম খাই, এর জন্য খাচ্ছি। দেখেন আদেয়া কোথায় বসে আছে, বড় সাব বক্স ট্রাঙ্কের উপরে বসে আছে। তো রাতে বেলায় তো দুপুরে তো রান্না বান্না করি নাই, নিরামিষ খাইছি, যাই কালকের যা ছিল ওগুলাই। তো রাতে বেলায় রান্না বান্না করব। আদের বাবার মাছের ঝোল আছে ফ্রিজে, ভাতও আছে, আদের বাবার জন্য কিছু রান্না করতে হবে না। তো আমি যেহেতু নিরামিষ খাবো, তাই আমার খুব মন চাইতেছে যে আজকে একটু সুজির খিচুড়ি খাই, তাই হচ্ছে আমার আর আদের জন্য সুজির খিচুড়ি রান্না করতেছি। তো চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, আমি যেভাবে রান্না করি। এদিকে সব গুছিয়ে নিছি। আলু আদের জন্য দেওয়া হয়েছে আলু, নাইলে দিতাম না। কাঁচামরিচ, তেজপাতা, শুকনা মরিচ, জিরা, মুগ ডাল, এখানে আছে হচ্ছে সুজি।
মানে যে বাসমতি যে চালটা আছে ওটা ইউজ করতে পারেন।
গ্যাস চালু করে দিছি, পাতিলে রান্না করব।
তো দিয়ে দিব এখন চালটা। এখন চালটা দিয়ে একবার পোলাও যেভাবে রান্না করি আমরা ওইভাবেই ভাজবো, অনেক সময় নিয়ে। তার মধ্যে দিব লবণ, কাঁচামরিচ, যে যেরকমভাবে ঝাল খান সেই অনুযায়ী দেবেন।
এখন দিয়ে দিব তেল, অল্প তেলে দিব, বেশি দিব না।
যদিও বা বাসন্তী পোলাওটা একটু মিষ্টি মিষ্টি টাইপেরই হয়, এর জন্য আমি খুব বেশি কাঁচামরিচ দিই নাই, পাঁচটার মতন দিছি।
দিয়ে দিব ফোড়ন।
তারপরে একটু মুখটা একটু ফাটিয়ে দিছি, একেবারে চিড়ে দিই নাই। তো এখন ভালোভাবে নাড়াচাড়া করে ভাজবো আর একটু লবণ দিয়ে দিব।
যে কোনো খাবারে লবণ না দিলে তো সেই খাবারের লবণ খেতে মজা লাগে না।
আসলে সুজির খিচুড়িটা পাতিলে রান্না করলে বেশি ভালো হয়।
তো লবণ দিয়ে দিলাম। এখন ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিব। আদিয়া এদিকে অনেক সমস্যা করতেছে, এটা ধরে টানে ওটা ধরে টানে, বাচ্চা মানুষ। আর নিচে যেহেতু বারান্দায় রান্না করতেছি, নিচে হবে।
তো ফোড়ন ভাজা হয়ে গেছে,
আর জায়গাটা অনেক ছোট, যে সব কিছু রাখার মতন মানে নাই, জায়গাটা অনেক ছোট।
এখন দিয়ে দিব মুগ ডাল।
তো এখানে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, মশলা এখন ভেজে নিব।
ডালটা একটু ভেজে নিব। ডালের সাথে আমি আলুগুলো দিয়ে দিতেছি,
তো এখানে দিয়ে দিলাম জল। এখন আমি ভালো মতো নাড়াচাড়া করে সামান্য এই চালের 5 কিলো চাল জল আর কি ছেড়ে নেব একটু বেশি পরিমাণে, কারণ এই পোলাওটা যেহেতু সেই জন্য বেশিটা বেশি দিলাম, দিয়ে দিলাম। এখানে আমার খিচুড়ি টানা হয়ে গেছে, সবজি কাটাগুলো করতে পারি না, দিচ্ছি।
দিয়ে দিব কাঁচামরিচ। আমার ডাল ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব পরিমাণ অনুযায়ী জল।
চিনি দিয়ে রান্না করে
যে যেরকম পাতলা খাবেন সেই অনুযায়ী। আমি
পূজা শুরু করবো।
খুব বেশি পাতলা খাবো না, মানে খুব বেশি ঘনও খাবো না, খুব বেশি পাতলাও খাবো না, সেই অনুযায়ী জল দিয়ে দিলাম। এখন ডালটা ফোটার জন্য অপেক্ষা করব। এদিকে আমি সুজিটাও জল দিয়ে একটু গুলে ভিজিয়ে রাখবো। এটা করার কারণ হচ্ছে যখন আমি সুজিটা লাস্টে অ্যাড করব, কারণ ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি সুজিটা অ্যাড করব, এর জন্য যদি সুজিটা ভিজিয়ে রাখি তাহলে আজকে খিচুড়ির মধ্যে সুজিটা দলা পাকাবে না, এর জন্য একটু আগে থেকে ভিজিয়ে রাখলাম। তো এটা ভিজতে থাকুক আর ডালটা ফুটতে থাকুক।
ভালো লাগছে, এত কাজ করছি তারপরেও খুব ভালো লাগছে, কষ্ট হয় নাই কোনো। তো দেখা যাক কালকে ঠিক মতন পারনের ভোগটা দিতে পারি নাকি, বাড়িতেই দিব পারনের ভোগ। কালকে সকালবেলা থেকে রান্না বান্না শুরু করব, সেইটা ভিডিও।
তো এদিকে ডালটা ফুটে গেছে, লবণ তো দিয়ে দিছি। এখন যে সুজিটা আর কি ভিজিয়ে রাখছিলাম সেই সুজিটা আস্তে আস্তে করে দিয়ে দিব।
বাইরে অনেক মেঘ করছে, আসছি দেখাইছি আপনাদের সাথে। তো দেখি
আস্তে আস্তে দিব, দিয়ে দিয়ে ভালোভাবে নাড়তে হবে,
হয়ে গেছে।
না নাড়লে কিন্তু দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে।
তো দর্শক,
এই তো সুজি অ্যাড করা হয়ে গেল।
আর হচ্ছে লেবু আর এই রেসিপিটা খুব বেশি ভালো লাগে।
এখন দিয়ে দিব সামান্য পরিমাণ জিরার গুঁড়া।
আপনারা যদি রেসিপিটা দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই একদিন ট্রাই করবো আপনাদের
অনেকে চাইলে হলুদ দেয়, আমি হলুদ অ্যাড করি না।
তো
একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা ভালো আসবে। আর আমারটা এরকমই সাদা সাদা টাইপেরই হবে।
স্নান টান দেওয়া হয়ে গেছে, মিষ্টি। এখন চা
তো এখন সুজিটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। তো সুজি কিন্তু সেদ্ধ হইতে বেশি সময় লাগে না। এই তো রান্না কমপ্লিট। এখন গ্যাসটা বন্ধ করে একটু চাপা দিয়ে রাখবো, ঢাকনা দিয়ে 10 মিনিটের মতন। তারপরে পরিবেশন খাওয়া দাওয়া করলেই হয়ে যাবে। তো এই হলো সুজির খিচুড়ি।
তো রান্না বান্না তো শেষ, আদে আর খাবার নিয়ে চলে আসছি। একটু বড় প্লেটে নিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করে জানাবেন সবার কেমন লাগলো। টাটা সবাইকে।